ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? আপনারা ভালো আছেন? আলহামদুলিল্লাহ। الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. آمنوا كما آمن الناس. أنه قال: قال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. প্রিয় হাজরিন, আমরা মহব্বতের সাথে আদবের সহিত দরদ নিয়ে দুরূদ ইব্রাহিম পড়ি, একটু আওয়াজ করে বলি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. প্রিয় হাজরিন, আমরা সকলে তিনবার আস্তাগফিরুল্লাহ বলি, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
সর্বপ্রথমেই মহান আল্লাহ পাকের দরবারে শুকর আদায় করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দামিহা মাদ্রাসার মাহফিলে আসার, বসার, কোরআন ও সুন্নাহ থেকে কথা বার্তা শোনার তৌফিক দান করেছেন। এজন্য সকলে জবান খুলে আওয়াজ করে কালিমাতু শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। প্রিয় হাজরিন, আজকে আমরা আলোচনা শুনব সাহাবায়ে কেরাম এর ঈমান সম্পর্কে। সাহাবায়ে কেরাম এর ঈমান কেমন ছিল? সাহাবায়ে কেরামের ঈমান সম্পর্কে আলোচনা শুনলে আমাদের ঈমান বাড়বে। প্রিয় হাজরিন, সাহাবায়ে কেরামের আলোচনা শুনলে, সাহাবায়ে কেরাম এর ঈমানের আলোচনা শুনলে আমাদের ঈমান বাড়বে। এজন্য আজকের আলোচনা হচ্ছে সাহাবায়ে কেরাম এর ঈমান। সাহাবায়ে কেরাম এর ঈমানের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, সূরা বাকারার 13 নম্বর আয়াতে বলেন, আমিনু কামা আমানান নাস। হে মুসলমানরা, হে তৌহিদি জনতা, তোমরা ঈমান আনো যেমনে ভাবে মানুষেরা ঈমান আনছে। এই মানুষ দ্বারা কাদেরকে বুঝাইছেন? এই আয়াতের ব্যাখ্যায় আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কে? তিনি হলেন রাইসুল মুফাসসিরিন, মুফাসসির জগতের সর্দার, মুফাসসির জগতের লিডার, মুফাসসির জগতের প্রধান। তিনি হলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই। তিনি বলেন যে এই নাস দ্বারা সাহাবায়ে কেরামকে বোঝানো হয়েছে। এই আয়াত দ্বারা উদ্দেশ্য হচ্ছে, হে তৌহিদি জনতা, তোমরা শুনে রাখো, তোমরা ঈমান আনো যেমনি ভাবে সাহাবায়ে কেরাম ঈমান আনছে। সাহাবায়ে কেরামের ঈমান কেমন ছিল, আজকে এই আলোচনা দ্বারা পরিষ্কার হবে। প্রিয় হাজরিন, প্রথমে আসুন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমান কেমন ছিল? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রথম খলিফা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাঁটছেন, হাঁটতে হাঁটতে ইহুদিদের পাঠশালায় চলে গেছেন। দেখেন ওই এক ইহুদি ইহুদিদেরকে পাঠদান করছে, উল্টা পাল্টা পাঠদান করছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দ্বীনের দাওয়াত দিলেন, ও পাদ্রী, তুমি যে উল্টা পাল্টা দাওয়াত দিচ্ছ, তুমি এক আল্লাহকে স্বীকার করো, এক আল্লাহকে গ্রহণ করো, তুমি ইসলাম গ্রহণ করো। জোরে বলেন সুবহানাল্লাহ। তখন ওই পাদ্রী বলে, ও আবু বকর, তুমি যে কথা বলছো, আমি তোমার এক আল্লাহ স্বীকার করব, তোমার আল্লাহ তো হলেন গরিব, কারণ সূরা বাকারার 245 নম্বর আয়াতে তোমার আল্লাহ আমাদের কাছে কর্জে হাসানা চাইছে। নাউজুবিল্লাহ বলেন জোরে। আর আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ। কারণ তোমার আল্লাহ গরিব আর আমরা হলাম ধনী। এই কথা শোনার সাথে সাথেই আবু বকর তাআলা আনহু রাগে রাগান্বিত হয়ে গেলেন, আর এমন রাগ হইলেন, তিনি এমন জোরে থাপ্পড় মারলেন ওই ইহুদির গালে, ইহুদির গাল দাগ হয়ে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। দাগ হয়ে যাওয়ার পরে এই ইহুদি চিন্তা করলেন, আমাকে এতগুলো মানুষের সামনে থাপ্পড় মারলো, তিনি কিছু বলেন নাই। তিনি চলে গেলেন। এই ইহুদি আস্তে আস্তে এই পাদ্রী চলে গেলেন দু জাহানের বাদশা রাহমাতুল আলামিন সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিনের দরবারে। যাওয়ার পরে বললেন, হে আল্লাহর রাসূল, আপনি আমার একটা বিচার করেন। ও কি বিচার? ওই যে আপনার সাহাবা, আপনার বন্ধু, আপনার প্রিয় সাহাবা, আপনার সাথী আবু বকর আমাকে চড় মেরে গাল দাগ করে ফেলছে। সুবহানাল্লাহ বলবেন না? আরো আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বললেন, ও পাদ্রী, তুমি শোনো, ওই থাপ্পড় তোমাকে আবু বকর দেয় নাই, কারণ এটা আবু বকরের কাজ না, এই কাজটা হচ্ছে অন্যজনের, তুমি ভুল বলছো। পাদ্রী বলে, আল্লাহ রাসূল, আমি ভুল বলি নাই, এই আবু বকর এই আমাকে থাপ্পড় মেরেছে। তখন আল্লাহ রাসূল বললেন, ও শুনো পাদ্রী, আরহাম উম্মতি বি উম্মতি আবু বকর, এই আমার উম্মতের মধ্যে সবচেয়ে দিলওয়ালা মানুষ, সবচেয়ে দয়াবান মানুষ, সবচেয়ে নরম দিলওয়ালা মানুষ হচ্ছে আবু বকর। আবু বকরের এই কাজ না, যদি তোমাকে থাপ্পড় মেরেই থাকে, এই থাপ্পড় মেরেছে উমর। বলে, আল্লাহ রাসূল, আমাকে থাপ্পড় মেরেছে আবু বকরেই, যেই কথা সেই কাজ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত হলেন। উপস্থিত হওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, আবু বকর, তুমি কি এই ইহুদিকে থাপ্পড় মেরেছো, ওই পাদ্রীকে থাপ্পড় মেরেছো? তো হ্যাঁ, আল্লাহ রাসূল, থাপ্পড় মেরেছি। আল্লাহ রাসূল অবাক হয়ে বললেন, তুমি থাপ্পড় মেরেছো? আমার তো বিশ্বাস হতো না। তো আল্লাহ রাসূল, আমি থাপ্পড় মেরেছি, কেন মেরেছি জানেন না? আমার রবের ব্যাপারে, আমার আল্লাহর ব্যাপারে কটূক্তি করেছে। হে তৌহিদি জনতা ও দামিয়ার মুসলমানরা, আমরা বলে দিতে চাই, বাংলার জমিনে যারা ইসলাম নিয়ে কটূক্তি করবে, আল্লাহর রাসূল নিয়ে কটূক্তি করবে, তাদের বাংলার জমিনে জায়গা হবে না, ঠিক না বেঠিক? প্রিয় তৌহিদি জনতা, আরো হুঁশিয়ার করে দিতে চাই, যারা আলেম উলামাদের ব্যাপারে বিপক্ষে বিদ্বেষ পোষণ করে, যারা আলেম উলামাদেরকে কটূক্তি করে, তাদের এই বাংলার জমিনে জায়গা হবে না, ঠিক না বেঠিক? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, হে আল্লাহর রাসূল, আমি থাপ্পড় মেরেছি কারণ সে আমার রবের ব্যাপারে বলেছে, আমার রব নাকি গরিব আর তারা নাকি ধনী। তখন পাদ্রী বলল, তুমি কি এই কথা বলেছো? তখন ওই পাদ্রী বলে, না, আমি এই কথা বলি নাই, সে মিথ্যা বলেছে। আবু বকরকে আল্লাহ রাসূল প্রশ্ন করলেন, ও আবু বকর, তোমার কোনো প্রমাণ আছে? বলে, আমার কোনো প্রমাণ নাই, আমার কোনো প্রমাণ নাই। কোথায় তুমি প্রস্তুত হয়ে যাও, এইরকম থাপ্পড় তোমাকে একটা ইহুদি দিবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আজিম থেকে ডাক দিলেন, ও আমার জিবরাইল আমিন কোথায়? তুমি সূরা বাকারার, সূরা আলী ইমরানের 181 নম্বর আয়াত নিয়ে আমার রবের, আমার হাবিবের কাছে তুমি পেশ করো, কারণ আবু বকর যে কাজটা করেছে এটাই সঠিক করেছে। বলেন সুবহানাল্লাহ। আমরাও বলে দিতে চাই, যারা সাদিয়ানি আর কাদিয়ানি, বাংলার জমিনে আপনাদের জায়গা হবে না। কারণ আবু বকর যদি নরম মানুষ হয়ে থাপ্পড় মারতে পারে, আমরাও আপনাকে থাপ্পড় দিতে দ্বিধাবোধ করবো না, ঠিক না বেঠিক? প্রিয় হে তৌহিদ জনতা, শুনে রাখুন, আবু বকরকে আল্লাহ রাসূল বললেন, তুমি প্রস্তুত হয়ে যাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আজিম থেকে ডাক দিলেন, ও আর জিবরাইল আমিন, তুমি সূরা আলী ইমরানের 181 নম্বর আয়াতটা নিয়ে পেশ করো। কারণ এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকির ওয়া নাহনু আগনিয়া। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন তারা কি বলে। তারা বলে তারা হচ্ছে ধনী, আর আমরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হলেন গরিব, আর তারা হলেন ধনী। এই কথা বলেছে। এই জন্য আবু বকর থাপ্পড় মেরেছে। আবু বকর থাপ্পড় মারা ঠিক আছে, ঠিক না বেঠিক? এই গেল আবু বকরের ঈমান। আর এটাই বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার 13 নম্বর আয়াতে বলেন, আমিনু কামা আমানান নাস। হে তাওহীদি জনতা, তোমরা সাহাবায়ে কেরামের মতো ঈমান হলো, তোমাদের ঈমান পাক্কা ঈমান হবে। বলেন সুবহানাল্লাহ। এখন আসুন ইসলামের দ্বিতীয় খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই হাদিসটা আসছে তিরমিজি শরীফের 3686 নম্বর হাদিস। ওই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমর ইবনুল খাত্তাব। আমার পরে যদি কেউ নবী হইতো তাহলে উমর নবী হইতো। এই উমরের ঈমান কেমন ছিল এটা এখন শুনেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন ইহুদি আর একজন মুসলমান ঝগড়া করে মীমাংসার জন্য আসছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঝগড়া মীমাংসা করে দিলেন। এই রায় চলে গেল ইহুদির পক্ষে। ইহুদির পক্ষে চলে যাওয়ার কারণে এই মুসলমান মানতে নারাজ। তো বিচার মানি তালগাছ আমার এমন মানুষ সমাজে আছে কিনা, ঠিক না ঠিক? আর আওয়াজ করে বলেন, ঠিক না ঠিক? তখন এই মুসলমান মানতে নারাজ, তখন আমি আবু বকরের কাছে যাব। আবু বকরের কাছে বিচার নিয়ে গেলেন। আবু বকর শোনার পরে আল্লাহ এই বিচার আল্লাহ রাসূল দু জাহানের বাদশা রাহমাতুল লিল আলামিন করে দিয়েছেন, কারণ এই বিচার আমার পক্ষে করা সম্ভব না। তখন এই মুসলমান চলে গেলেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাওয়ার পরে ওই পাদ্রী বলল, হে উমর, হে আল্লাহ রাসূলের সাহাবা, ওই বিচার দু জাহানের বাদশা করে দিয়েছেন, আমার পক্ষে রায় আসার কারণে ওই মুসলমান মানতে নারাজ। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মুসলমানকে জিজ্ঞাসা করলেন, এটা কি সত্য? হ্যাঁ, সত্য। তো আল্লাহ রসুল যে জায়গায় মীমাংসা করেছে, তুমি এটা মানতে চাও না? ও না, মানতে চাই না। তো তাহলে বসো, আমি ঘর থেকে আসি। ঘর থেকে এমন জোরে একটা, এমন লম্বা একটা তরোয়াল নিয়ে আসলেন আর ঘাড়ের মধ্যে রাখলেন, এমন জোরে আঘাত করলেন, শরীর থেকে মাথাটা আলাদা করে দিলেন। ঠিক না বেঠিক? হে তৌহিদি জনতা, আল্লাহ এবং তার রাসূলকে যারা মানতে চায় না আর কোরআন এবং হাদিসের বিপক্ষ করে, তাদের শরীরেও মাথা থাকবে না। ঠিক না বেঠিক? আর জোরে বলেন, ঠিক না বেঠিক? তখন ওই পাদ্রী, ওই ইহুদি এই দেখার পরে মাথা যখন শরীর থেকে আলাদা হয়ে গেছে, এই দেখে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গেলেন। দরবারে গিয়ে বললেন, হে আল্লাহ রসুল, উমর কি কাজটা করেছেন জানেন? ও উমর কি কাজ করেছেন? ও উমর ওই মুসলমানদের শরীর থেকে মাথাটা আলাদা করে দিয়েছেন। আল্লাহ রসুল বললেন, হায় হায়, এটা কি করলো? উমর কি কাজ করলো? উমর তো এই কাজটা ঠিক করে নাই। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আজিম থেকে ডাক দিয়ে বললেন, ও জিবরাইল আমিন, তুমি সূরা নিসার 65 নম্বর আয়াত নিয়ে যাও, আমার উমর যে কাজটা করেছে তাদের এরকম বিচার হওয়া উচিত। ঠিক না বেঠিক? যারা আল্লাহ রসুলের ব্যাপারে কটূক্তি করবে, আল্লাহ রসুলের হুকুম মানবে না, আলেম উলামাদের সাথে বিপক্ষ করবে, তাদের এই বাংলার জমিনে জায়গা হবে না, হবে না, হবে না। ঠিক না বেঠিক? কারণ আলেম উলামারা হলেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামাগণ হলেন নবীদের ওয়ারিস। ঠিক না বেঠিক? প্রিয় তৌহিদি জনতা, এই গেল উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমান। এখন আসুন, একজন মহিলাদের ঈমান কেমন ছিল। উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি ছিলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি। তার বাপ হলেন আবু সুফিয়ান, মুসলমান হন নাই, কিন্তু উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুসলমান হয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার মধ্যে আক্রমণ করবেন, মক্কা বিজয় করবেন। মক্কার বড় বড় লিডাররা, মক্কার বড় বড় কাফেররা পরামর্শ করলো আবু সুফিয়ানকে নিয়ে, আবু সুফিয়ান, তোমার মেয়ে যেহেতু আল্লাহ রসুলের ঘরে আছে, তোমার মেয়ে যেহেতু আল্লাহ রসুলের ঘরে আছে, তুমি গিয়া বুঝাও যেন মক্কার মধ্যে আল্লাহ রসুল আক্রমণ না করে। ওই আবু সুফিয়ান তার মেয়ের ঘরে গেল, উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গেল। যাওয়ার পরে ওই তার মেয়ের বক্তব্য কি ছিল, এটাই আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, এটাই মেসেজ দিতে চাচ্ছি যে বলল, বাবা, আপনি যে দাঁড়িয়ে আছেন, আপনি যে আমার ঘরে প্রবেশ করেছেন, ঠিক দাঁড়িয়ে থাকবেন, আপনি এই বিছানায় বসবেন না, কারণ কাফের মুশরিকদের বিছানা, এটার জন্য বসা জায়েজ নাই। ঠিক না বেঠিক?
আপনি নাপাক, আপনি কাফের, আপনি মুশরিক, আপনি এই বিছানায় বসবেন না। এই বিছানায় বসবে দু জাহানের বাদশা রাহমাতুল্লিল আলামিনের বিছানায় তারাই বসবে যারা ইমানদার। বলেন ঠিক না বেঠিক? প্রিয় তৌহিদি জনতা, আমরাও বলতে চাই, ওই বাংলার জমিনে তারাই থাকবে যারা ইমানদার, ঠিক না বেঠিক? প্রিয় তৌহিদি জনতা, আমার ছেলে হোক, আমার ভাই হোক, আমার বাপ হোক, আমার দাদা হোক, আমার সন্তান হোক, আমার মেয়ে হোক, যারাই ইসলামের বিপক্ষে চলে যাবে, তাদের বাংলার জমিনে, বাংলার জমিনে জায়গা হবে না, ঠিক না বেঠিক? এই কথাটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, আমিনু কামা আমানান নাস, আমার সাহাবায়ে কেরামের মতো ঈমান আনো, তোমরা খাঁটি ঈমানদার হয়ে যাবে। আমার সাহাবায়ে কেরামের মতো ঈমান আনো, তোমরা খাঁটি ঈমানদার হয়ে যাবে। এ প্রিয় তৌহিদি জনতা, আরেকটা ঘটনা শুনুন। বাবার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে উবাই, সে হলো মুনাফিকের প্রধান, মুনাফিকের সর্দার, আর ছেলে হলো খাঁটি ইমানদার। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এমন সন্তান নাই, দেখবেন ছেলে খুব ভালো আর বাপ দুনিয়ার শয়তান, ঠিক না বেঠিক? তাহলে এইভাবে আব্দুল্লাহ ইবনে উবাই, সে হলো মুনাফিকের প্রধান, মুনাফিকের সর্দার, মুনাফিকের লিডার, আর তার ছেলে হলো আব্দুল্লাহ, খাঁটি ইমানদার। জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। বাড়িতে গিয়ে ঘুমায় বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ওই খাঁটি ইমানদার, ওই মুনাফিকের প্রধান আব্দুল্লাহ, ছেলের নাম আব্দুল্লাহ, বাবার নাম আব্দুল্লাহ। ওই মুনাফিকের প্রধান মক্কার বড় বড় কাফেরদের সাথে পরামর্শ করেন, আমি যদি মদিনায় যাই, ওই আল্লাহর রসুলকে মদিনা মনোয়ার থেকে এবং তার সাহাবী সহ বের করে দিব। এই কথা যখন তার ছেলে শুনলো, আব্দুল্লাহ শুনলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গিয়ে বলেন, হে আল্লাহ রসুল, আপনি আমাকে অনুমতি দান করেন, আপনি আমাকে অনুমতি দান করেন, আপনি যদি আমাকে অনুমতি দেন তাহলে আমি ওই বাবার কল্লাটা আপনার সামনে উপস্থিত করবো, ঠিক না বেঠিক? আমার বাবার কল্লাটা, আমার বাবার মাথাটা আপনার সামনে উপস্থিত করব, আপনি আমাকে অনুমতি দেন। আল্লাহ রসুল বললেন, আব্দুল্লাহ, এই কাজ করা যাবে না, এই কাজ করা যাবে না, এই কাজ করলে ইসলামে অনেক দুর্নাম হয়ে যাবে, এই কাজ করা যাবে না। আব্দুল্লাহ গিয়া মদিনার সীমানায় দাঁড়ালেন এবং তার বাপ যখন দলবল নিয়ে আসলেন আর বললেন, বাবা, ওই যে মদিনার সীমানা, আপনি যদি এক কদম অগ্রসর হন, আপনার শরীরের মধ্যে মাথা থাকবে না, মাথাটা আমি আলাদা করে ফেলবো। সুবহানাল্লাহ বলবেন না? এই দ্বারা কি বুঝাচ্ছেন? এই দ্বারা বুঝাচ্ছেন যে আমাদের যদি সন্তানও হয়, আমার সন্তানকে যদি ফাঁসি দিতে হয়, আমার ভাইকে যদি ফাঁসি দিতে হয়, আমার বাবাকেও যদি ফাঁসি দিতে হয়, তো আমরা ইসলাম ছাড়বো না, ঠিক না বেঠিক?
আমরা ইসলাম থেকে চুল পরিমাণ, বিন্দু পরিমাণ পিছপা হব না, ঠিক না বেঠিক? প্রিয় তৌহিদি জনতা, এইভাবে যখন আটকালেন, দু জাহানের বাদশা রাহমাতুল আলামিনের কাছে সংবাদ চাওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খবর পাঠালেন, আব্দুল্লাহ, তোমার বাবাকে মদিনায় প্রবেশ করতে দাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সংবাদ পাওয়ার পরে আব্দুল্লাহ বললেন, বাজান, আপনি যান, ভাগ্যটা বলো, আমার রাসূল বলেছেন, নাহলে আপনাকে মদিনায় প্রবেশ করা নিষিদ্ধ ছিল। একবার যদি দু জাহানের বাদশা রাহমাতুল্লিল আলামিন বলতেন, তাহলে আপনাকে এই মদিনায় প্রবেশ করা হারাম করে দিতাম, ঠিক না ঠিক? আর এই কথাটাই বুখারী শরীফের 15 নম্বর আয়াতে আসছে, 15 নম্বর হাদিসের মধ্যে আছে, لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। তোমাদের মধ্যে কেউ প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার কাছে হব অধিক প্রিয় তার সন্তানের চেয়েও, তার পিতার চেয়েও, তার মেয়ের চেয়েও, তার ছেলের চেয়েও এবং সকল মানুষের চেয়েও, ঠিক না ঠিক? আমরা বলে দিতে চাই, ওই ইসলাম বিদ্বেষীরা যারা বলো ইসলামের মধ্যে রাজনীতি নাই, যারা বলো এই টঙ্গীর ময়দানে মুসলমানদেরকে, ইসলাম আলেম ওলামাদের গায়ে হাত তোলো, তোমাদেরও এই বাংলার জমিনে জায়গা হবে না, ঠিক না ঠিক? আওয়াজ করে বলেন, ঠিক না ঠিক? হে প্রিয় তৌহিদি জনতা, আমরা ঘুমিয়ে থাকলে হবে না। এই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার 13 নম্বর আয়াতে বলেন, আমিনু কামা আমানান নাস, তোমরা যদি ঈমান আনো, তাহলে আমার সাহাবায়ে কেরামকে অনুসরণ করো। সাহাবায়ে কেরামের মতো ঈমান আনলে তোমাদের ঈমান খাঁটি হবে, ঠিক না বেঠিক? আর কথা লম্বা করতে চাই না, একটা হাদিস বলবো। এই হাদিসটা আসছে মুয়াত্তা মালিকের মধ্যে 215 নম্বর হাদিস। ওই হাদিসের মধ্যে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নামাজ পড়ছেন, ওই নামাজের মধ্যে বাগানের মধ্যে নামাজ পড়ছেন। তিনি নামাজে যখন দাঁড়ালেন, একটা পাখি চলে আসলো। ওই পাখিটার দিকে খেয়াল দেওয়ার কারণে তিনি এই বাগানটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে নিয়ে গেলেন যে আল্লাহ রসুল, যে বাগান আমাকে নামাজ থেকে বিরত রাখে, এই বাগান আমি রাখবো না, আল্লাহ রাস্তায় ব্যয় করে দিব। ঠিক না বেঠিক? প্রিয় তৌহিদি জনতা, ওই নামাজ বেখেয়াল হওয়ার কারণে তার সম্পদ আল্লাহ রাস্তায় বের করে দিতে চায়। আর আমরা কত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কামাই, তো আমরা নামাজের প্রতি খেয়াল নাই। আর এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমিনু কামা আমানান নাস। প্রিয় তৌহিদি জনতা, কথা সংক্ষিপ্ত করে দিলাম, শেষ করে দিলাম। এই রজব মাসে আমাদের সামনে শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, তার ইমানটাও লক্ষ্য করেন, তার দিকে তাকান। জেল কেটেছে, জুলুম হয়েছে, অত্যাচারিত হয়েছে, নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, নিষ্পেষিত হয়েছে, তো ইসলাম থেকে, ইমান থেকে এই বিন্দু পরিমাণ পিছপা হন নাই, ঠিক না বেঠিক?
আমরা ইসলামের শত্রুদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, এই বাংলার জমিনে তোমাদের জায়গা হবে না। মুরগি যারা নাকি শাহরিয়ার কবির মুরগি চোরা যেভাবে পালাইছে, তোমাদেরও এই জমিন থেকে একদিন পালিয়ে যেতে হবে, ঠিক না বেঠিক? প্রিয় তৌহিদি জনতা, এই আল্লাহ রাসূল রজব মাসে একটা দোয়া করতেন, এই দোয়াটা আপনাদেরকে আমি স্মরণ করে দিচ্ছি। اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان। আমি যে কথাগুলো বললাম, এই কথাগুলো আমল করার তৌফিক দান করুন। সকলে জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।